এই মন্দিরের এক শিলাশিখা নেভানোর চেষ্টা করেছিলেন স্বয়ং সম্রাট আকবর। অলৌকিকতায় মুগ্ধ হয়ে নিবেদন করেছিলেন সোনা। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা হিমাচল প্রদেশের এমনই এক মন্দিরের কথা জেনে নেব। তার আগে একটি অনুরোধ, চ্যানেলে যারা প্রথমবারের মতন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। হিমাচল প্রদেশের অবহিমালয় অঞ্চলের জ্বালাদেবীর মন্দির এদেশের এক আশ্চর্য স্থান। মন্দিরটি অবস্থিত হিমাচলের কাংড়া জেলার কালীধর পাহাড়ে। একান্ন শক্তিপীঠের মধ্যে অন্যতম এই মন্দির। কেউ কেউ এটিকে জাতাওয়ালি মায়ের মন্দির হিসেবেও চেনেন। কিংবদন্তি এই শক্তিপীঠের হদিশ নাকি পেয়েছিলেন পাণ্ডবরাও। হিন্দু পুরাণ অনুযায়ী এই অংশে নাকি সতীর জীব পড়েছিল। এই মন্দির নিয়ে রয়েছে নানা আকর্ষণীয় গল্প, চলুন সেগুলোই জেনে নিই। জ্বালাদেবীর মন্দিরে রয়েছে নটি সদা জ্বলন্ত অগ্নিশিখা, আর এই অগ্নিশিখাই আর পাঁচটা শক্তিপীঠ থেকে এই শক্তিপীঠকে আলাদা করে তুলেছে। হিমাচল প্রদেশের জ্বলাদেবীর মন্দিরে হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র স্থান। প্রতি বছর হাজার হাজার তীর্থযাত্রী এই মন্দিরে দেবী মূর্তি দর্শনে যান। আর তীর্থযাত্রীর থেকে মন্দিরের প্রতি আকর্ষণ থাকে অ্যাডভেঞ্চার প্রেমীদের। মন্দিরের ভেতরে রয়েছে নটি অগ্নিকুণ্ড, তার আগুন কখনো নেভে না। শত শত বছর ধরে নাকি এই অগ্নিকুণ্ডটি জ্বলছে। অগ্নিকুণ্ড দর্শন এবং সেখানে পুজো দেওয়া আধ্যাত্মিকদের কাছে অত্যন্ত পবিত্র কর্ম বলেই মনে করা হয়। যদিও এই অগ্নিকুণ্ডটি আসলে জ্বলে প্রাকৃতিক গ্যাসের কারণে। ওই স্থানে অনবরত প্রাকৃতিক গ্যাস সরবরাহ হয়ে থাকে। তবে যুক্তি যাই বলুক না কেন, মন্দির প্রাঙ্গণে কয়েকশো বছর ধরে জ্বলে থাকা আগুনের দর্শন করলে গায়ে রোমাঞ্চ তো জাগবেই। ধরিত্রীর বুক চিরে বের হয়েছে আগুনের শিখা। একটি দুটি নয়, অগ্নিকুণ্ডের সংখ্যা নটি, আর একে কেন্দ্র করেই তৈরি হয়েছে এই জ্বলাদেবীর মন্দির। এই নয়টি অগ্নিকুণ্ডের রয়েছে নির্দিষ্ট নাম: অন্নপূর্ণা, চণ্ডী, হিংলাজ, বিন্ধ্যাবাসিনী, মহালক্ষ্মী, সরস্বতী, অম্বিকা, অঞ্জিদেবী এবং মহাকালী নামে এই এক একটি কুণ্ডকে পরিচিতি দেওয়া হয়েছে। এই মন্দির প্রথমে নির্মাণ করেন রাজা ভূমিচাঁদ। পরবর্তীতে মহারাজা রঞ্জিত সিং এবং রাজা সংসারচাঁদ আঠেরোশো পঁয়তাল্লিশ সালে এই মন্দিরের নির্মাণ সম্পূর্ণ করেন। অনেক চেষ্টা করে সম্রাট আকবর এই মন্দিরে প্রাকৃতিকভাবে সৃষ্ট অগ্নিশিখার রহস্য জানতে পারেননি। ব্রিটিশরাও এ সম্পর্কে কোনো তথ্য পেতে পারেননি। হিমাচল প্রদেশের কাংড়া শহর থেকে তিরিশ কিলোমিটার দূরে জ্বালাদেবীর এই মন্দিরটি অবস্থিত। কিংবদন্তি এই শক্তিপীঠের হদিশ পেয়েছিলেন নাকি পাণ্ডবরাও। স্বাধীনতার পর বিজ্ঞানীরা মন্দিরে আগুন জ্বালার রহস্য জানার অনেক চেষ্টা করেছিলেন।
কিন্তু শেষ পর্যন্ত তারা হতাশ হন। মনে করা হয় যে ব্রিটিশরা মাটির নিচ থেকে নির্গত শিখা ব্যবহার করারও চেষ্টা করেছিলেন। ইতিহাস সাক্ষী, মুঘল সম্রাট আকবর বহুবার জ্বালা মন্দিরের নটি অগ্নিবাণ শিখা নেভানোর চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি প্রতিবারই ব্যর্থ হন। মন্দিরের এই জ্বলন্ত শিখাগুলি দেখে আকবরের মনে নানা সন্দেহ জাগে। তিনি শিখা নেভানোর জন্য অনেক চেষ্টাও করেছিলেন, যেমন আগুনের ওপর জল ঢেলে দেওয়ার আদেশ দিয়েছিলেন তিনি। তাতে কাজ না হওয়ায় মন্দির সংলগ্ন খালের মুখ ঘুরিয়ে দিয়েও আগুন নেভানোর চেষ্টা করেছিলেন, সেই প্রচেষ্টাতেও ব্যর্থ হন। দেবীর এই অলৌকিক মহিমা দেখে মুগ্ধ হন সম্রাট। দেবীর উদ্দেশ্যে প্রণাম করে তাকে একটি সোনার ছাতা অর্পণও করেন। তবে দেবী মাতা নাকি তার নৈবেদ্য গ্রহণ করেননি। বলা হয় সোনার ছাতাটি পড়ে গিয়ে সাধারণ ধাতুতে পরিণত হয়। এই ধাতু কি তা আজ পর্যন্ত কেউ জানতে পারেনি।